হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে বিষয় নিয়ে আমি সবসময় কথা বলতেছি ভাই, আপনি এই ভিডিওটা একটু দেখেন, ভিডিওটা একটু দেখেন, এরা কি আসলে শ্রমিক নাকি বহিরাগতভাবে তারা আন্দোলন করে? আমার একটাই মেসেজ থাকলো যে ভাই, আমি আপনি যেই জায়গায় ফ্যাক্টরিতে চাকরি করি, এই ফ্যাক্টরিটার নিরাপত্তার দায়িত্ব আপনার, আমার, সবার। তাই আমি আপনি যে ফ্যাক্টরিতে ডিউটি করি, অবশ্যই ফ্যাক্টরিতে কোনো বহিরাগতভাবে কোনো আন্দোলনকারী, কোনো সন্ত্রাসীকে আমরা ঢুকতে দিব না। কারণ একটা ফ্যাক্টরি নষ্ট হবে অনেক শ্রমিকের রিজিকের উপর আঘাত আনা। এটা কোনো বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা চায় না, কোনো সরকার চায় না, কোনো গভর্নমেন্ট চায় না। যারা আন্দোলন করে তাদেরকে আপনার ধরিয়ে দিন। কারণ বাংলাদেশটা এমন একটা পর্যায়ে বর্তমান চলে গেছে যেখানে আপনি যে যে একরকম পারতেছে দেশটাকে অস্থিতিশীল করার জন্য এরকম কাজগুলো করতেছে। তাই আমি একজন শ্রমিক হিসেবে আমি কথাগুলি বলতে চাই, যেন আপনারা যারা এই ধরনের আন্দোলন করতেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এবং আমি এক কিছুক্ষণ দেখলাম মাওনা বাগের বাজার মন্ডল গার্মেন্টসে এবং স্কয়ার মাস্টারবাড়ি স্কয়ার গার্মেন্টসে বা বাদশা ফ্যাক্টরিতে অনেকগুলো ভিডিও দেখলাম ভাই, বিশ্বাস করেন কিনা জানি না, তারা এই ধরনের ভাবে আক্রমণ করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। লুঙ্গি পরে কি আন্দোলন করে আমার জানা ছিল না। বাট আমি এতটুকু বলতে চাই, আপনারা যে যার যার জায়গা থেকে যে ফ্যাক্টরিতে আপনি ডিউটি করেন, ওই ফ্যাক্টরিটা আপনার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার, আমার, সকলের। তাই আমি আশা করবো একজন শ্রমিক হিসেবে কাজটা আপনারা করবেন, কারণ কোনো ফ্যাক্টরি চায় না ধ্বংস হয়ে যাক।